কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি বা realestate ইন্ডাস্ট্রিতে আমার দীর্ঘ ২০ বছরের পথ চলা। এই দীর্ঘ পথ পরিক্রমায় আমি এর আগে বহু স্বনামধন্য প্রতিষ্ঠানে কাজ করেছি, কাজ করার সৌভাগ্য আমার হয়েছে। ZDSL স্বপ্ন দেখে প্রতিটি মানুষের জন্য একটি অ্যাফোর্ডেবল হাউজিং বা বাসস্থান নিশ্চিত করা। এই স্বপ্ন পূরণের পথে যে চারটি জিনিসকে প্রাধান্য দিয়ে আমরা এগিয়ে চলছি, এগুলো হচ্ছে গ্রিন এবং functional design philosophy, quality construction, proper housekeeping এবং কন্টিনিউয়াস ভ্যালু ইঞ্জিনিয়ারিং। এই চারটি জিনিসের মাধ্যমে আমরা মানুষকে দিতে চাই একটি পরিপূর্ণ আবাসস্থল। আমাদের উপর আস্থা রেখে আমাদের যারা সম্মানিত পার্টনার আছেন, সম্মানিত স্টেক হোল্ডার্স আছেন, আমাদের উপর আস্থা রেখে তারা আমাদের কোম্পানিটার স্বপ্নের সাথে তাদের স্বপ্নকে মিশিয়ে একত্রে এগিয়ে যাচ্ছেন। সো ZDSL এর ভবিষ্যৎ কামনা করে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের স্বপ্ন পূরণের পথে।